Hello friends, welcome to my channel. তো আমরা বরযাত্রীতে যাচ্ছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আর ফার্দার ভিডিও তোমাদের সাথে শেয়ার।
এটা হলো দিদিমা, এটা আমাদের দিদিমা বলতে গেলে আমার মায়ের শাশুড়ির মামি আর কি, ইনি দিদিমা। তো ওই পিছনে আরেকটা দিদিমা এসে আর কি বলছে ফটো তুলবো। আর এটা হলো আমাদের বরযাত্রীর বাস, আমরা এখানে বসে আছি, এখনও বরযাত্রী আস আরও লোক আসবে, তো আমরা সিট ধরে বসে আছি। আর প্রচুর আওয়াজ হচ্ছিলো যে বলার নয়। বরযাত্রীতে ঢুকে গে মানে বরযাত্রী আমরা পৌঁছে গেছিলাম। আর গিয়ে দেখলাম যে আমার দেওরকে সবে জাস্ট বরণ করে নিয়ে শালারা কাঁধে করে নিয়ে যাচ্ছে। তো এই আমার যে দেওর, এর নাম হলো রণ। আর মানে এত আওয়াজ হচ্ছিলো যে তোমরা বুঝতেই পারবে, আর বিয়ে বাড়িতে গেলেই তো তোমরা বুঝতেই পারছো যে কত আওয়াজ হয়। তো আমরা লাইন দিয়ে দিয়ে যাচ্ছি, এটা মেয়ের বাড়িতে, তো আমরা লাইন দিয়ে দিয়ে যাচ্ছি। চলো কন্টিনিউয়ালি ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউয়ালি ভিডিওটা দেখতে থাকো এবং ভিডিওর সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। তো চলো, আর আমরা গিয়ে অ্যাকচুয়ালি কী বলো তো, আমরা ভেতরে যখন ঢুকি তখন দেখছি যে স্টল যা সবে রিসেন্ট বসেছে, গিয়ে দেখছি যে স্টলে কিছুই তৈরি হয়নি। তারপর গিয়ে দেখলাম যে তারপর যেতে তারপর আমাদেরকে ফুচকা, কফি, পকোড়া এগুলো দিচ্ছিল। তো ওই সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছ ওটা হলো মেয়েদের বাড়ি, মানে যার সঙ্গে রনর বিয়ে হচ্ছে, তো তাদের বাড়ি এটা। আর আমরা যাচ্ছি যেখানে বরকে বসায় সেই জায়গাটাতে আমরা যাচ্ছি। আর অ্যাকচুয়ালি যাওয়ার সময় গিয়ে গিয়ে দেখি আমার বরকে সে খুঁজে পাচ্ছি না। তারপর দেখছি ভিড়ের মধ্যে কোথায় গোল গোল হয়ে গেছে। আর এটা হলো বরের, যেখানে বসবে বরের আসন এখানে। আর এখানে ফটোশ্যুট চলছে এখনও, ওই তো ওখানে ফটোশ্যুট হচ্ছে, রণ ওখানে বসে আছে, সামনে দুটো তিনটে দিদি। আর এটা আমরা খাওয়ার জায়গা যেখানে আমরা খেতে বসেছিলাম, এবং খাওয়ার প্যান্ডেলটা খুব সুন্দর এবং খাওয়া দাওয়াটা খুব সুন্দর হয়েছিল। তো আমি আমার হাজব্যান্ড দুজনেই খেতে বসেছি। আর তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।